SeysabMaRa কারা ভাই, কারা যারা মানে নিজের ছেলে মেয়েদের দোষ দেখতে পারে না? মানে প্রমাণ দাও, তুমি একদম দেখিয়ে দাও, ভিডিও করে দাও, কোনো ব্যাপার না, তারা বিশ্বাসই করবে না যে না ওনার ছেলে বা ওনার মেয়ে ওটা করেছে। ছোটবেলায় এরকম কিছু মানে এখন না মাকে আমি দেখেছি, ঠিক আছে, যাদের কোনো ভবে কোনো কাজ নেই, তাদের ছেলে মেয়েগুলো তো জন্মের শয়তান, জন্মেরই শয়তান, তার মাগুলো আরো বেশি, মানে মাদের জন্য ওরকম ওরা হয়েছে, সত্যি কথা। মানে খেলতাম, চোর দিত না, ওই বাচ্চাগুলো চোর দিত না, আর বাড়িতে হ্যাঁ করতে করতে যেত, তারপর আবার ওর মা আসতো, না আমার ছেলে চোর হলে তো ও দেয়। আরে ভাই তোমার তোমার অত কি, তোমার তো তাহলে খেলতে পাঠাবার পাঠানোর দরকার নেই, সবাই বলছে তোমার তোমার ছেলে ভ্যা করে বলবে বলে ও চোর হয়নি। আর মানে এরা না খুব কনফিডেন্টলি, আদৌ কি ও চোর হয়েছে তোমার কি জানা তো, আমরা তো খেলছি, তুমিও আজকাল ঢুকতে এসছো কেন? মানে কাকিমাগুলো মানে কি সমস্যা না আমি বুঝতে পারি না। তোমার ছেলে কিছু করেনি, ও ধোয়া তুলসী পাতা সাধু, ওকে ঘরে আটকে রাখো, খেলতে পাঠাবা না। কিন্তু খেলতে এসে প্রত্যেক দিন দেখতাম এক কাজ, খেলতে আসতো হে করে করে বাড়ি যেত, তারপরে আবার ওর মা আসতো, পেছন পেছন দেখতাম আবার ওর বাবা আসতো। আর এরা না খুব মানে সুন্দর করে গুছিয়ে ঝগড়াটা করতে আসতো, একদম কাছা বেঁধে ঝগড়াটা করতে আসতো। হ্যাঁ চোরটা তুই বলে কিভাবে চোর হয়েছে, কিরম ভাবে তোরা খেলেছিস, মানে খুব মানে উনি জাজ আর কি, হাইকোর্টের জাজ, উনি জাজ করতো যে কে আদৌ চোর হয়েছে নাকি ওনার ছেলে, এরকম করে আসতো। আমার মা যদি এরকম কিছু শুনতো, আমার মা কেলিয়ে বাড়ি নিয়ে চলে যেত, খেলতে হবে না তোর, তোর খেলার দরকার নেই, তুই বাড়িতে থাক। আর এরা আবার এসে জাজ করতো, হ্যাঁ বল তুই কোথা দিয়ে, তোমাকে বলবো কেন, তোমাকে বলবো কেন, পাড়ার কি তুমি কি এমএলএ, তোমাকে বলবো কেন, তোমাকে কিসের জন্য বলবো? তো কাকিমাদের এই চরিত্রের জন্য ছেলেপেলেগুলো বকাটে হয়ে যায়, কিন্তু কাকিমার চরিত্র একই থাকে, বড় হওয়ার পরও কাকিমার চরিত্র একই থাকে। ছেলেপেলে যখন মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে ফেরে, তখন আরে না গো দিদি ও খেতে চায়নি, জোর করে খাইয়েছে বন্ধুগুলো। কেন তোমার ছেলে লুলা, তোমার ছেলে লুলা যে জোর করে খাইয়ে দিয়েছে? মানে এত অ্যাক্টিং কোথা থেকে আসে ভাই, এত অ্যাক্টিং কোথা থেকে? অ্যাক্টিং এর তো একটা শেষ আছে। ছোটবেলা থেকে অ্যাক্টিং দেখছি, এখন বড় হতে চললাম, এবার বুড়ি ধামড়া হয়ে যাবো, তখনও দেখবো এই অ্যাক্টিং, অ্যাক্টিং এর পর অ্যাক্টিং। এরপর কোনো মেয়ের সাথে কিছু করে আসবে, তখন বলবে না গো দিদি আরে ও কি বুঝেছিল, ছেলেরা বন্ধুরা করতে বলেছিল। মানে কিসের এত অ্যাক্টিং?